ফারুক ভাই।
হ্যাঁ ভাই।
কি অবস্থা?
অবস্থা আর কি, আঙ্গুর আবার এই বন্যা ধরছে, বন্যা।
বন্যা ধরছে নি?
ও।
বাড়িতে পানি উঠছে নি?
ওরে পানিতে হানি আজ বিয়ে, কালে বিয়েলে বাইরে, আজ বিয়েলে বার হই।
আচ্ছা নি?
আজ বিয়েলে বার হই।
দেখতেছেন প্রিয় দর্শক, এই শাকিল ভাই, কি খবর?
এই তো।
আপনাদের ওদিকে কি এরকম পানি?
আল্লাহ, আর মনে হয় স্যার আঙ্গুল আঙ্গুল দেখবে।
আমাদের তো ওই অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এনায়েত ভূইয়া যে একটি মাদ্রাসা আছে, এই মাদ্রাসা পর্যন্ত আমি আপনাদেরকে ভিডিও দেখাইতেছি এবং কতটুকু পানি আপনারা দেখবেন। আজ হলো বৃহস্পতিবার, 10 জুলাই 2025 সাল। যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করুন এবং যারা আমার সাথে যুক্ত নয় সবাই যুক্ত হয়ে যাবেন। এটা হলো এনায়েত ভূইয়ার থেকে যে পশ্চিমে যে চলাচলের যে রাস্তাটি আছে, সে রাস্তা। ও, তুমি কি করর? হ্যাঁ, মাছ ধরতেছ না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখুন এবং ঘুরে ঘুরে আপনারা দেখতেছেন বৃষ্টি হচ্ছে এবং রাস্তার ভিতরে পানি, রাস্তার উপরে কতটুকু পানি আপনারা দেখতেছেন এবং চারিদিকে পানি আর পানি। আজ বৃহস্পতিবার 10শে জুলাই 2025 সাল। এটা হলো ফেনী দাগনভূঞা 5 নং ইয়াকুবপুর ইউনিয়ন, 1 নং ওয়ার্ড, করমুল্লাপুর। আপনারা দেখতেছেন, যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা দেখতেছে না, আপনাদের শেয়ারের মাধ্যমে তাদের কাছে এই ভিডিওটি যায় পৌঁছবে। সবাই শেয়ার করুন, সবাই শেয়ার করুন। আপনাদেরকে আমি দুপুরে খাবারের পর এই যে নেমে গেলাম, আমার প্রবাসী ভাইরা যারা গ্রাম থেকে বাইরে আছে, তাদেরকে এই যে আপডেটগুলা দেখানোর জন্য। তো আপনাদের কাছে আমার আবৃত্তি, আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। যারা যুক্ত নাই তারা যুক্ত হয়ে যাবেন। সোলোমন ভাই, আপনি কি করতেছেন? দোকানে কি পানি ঢুকছে? পানি, আহা, পানি, পানি। দেখতেছেন দোকানগুলোতে পানি কতটুক এবং চারিদিকে পানি আর পানি, ঢেউ খেলতেছে এবং এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল বন্ধ, আপনারা জানেন, সিএনজি, অটোরিকশা যা আছে সব বন্ধ।
তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং কোন কোন জেলার মাধ্যমে পানি উঠছে আমাদের ফেনীর দাগনভূঞার মতন। তো এটা হলো ৫ নং ইয়াকুবপুর ইউনিয়ন। সব সময় আমি আপনাদেরকে নতুন নতুন আপডেট দিয়ে থাকি এবং যারা আমাকে সব সময় ভালোবাসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা হিংসা করেন, মনের থেকে হিংসা দূর করেন এবং আমাকে ভালোবাসেন। ভাই, আপনাদের ভালোবাসা আমি এগিয়ে যাব, আপনাদেরও উপকার হবে। দেখতেছেন প্রিয় দর্শক, এই বাড়িগুলোতে পানি, বাড়ির ভিতরে পানি। এখন আপনাদেরকে শুধু আমি রাস্তার উপরে যে আপডেট দেখাইতেছি, এই আপডেটগুলা দেখার পরে আপনারা অনুমান করবেন যে বাড়ির ভিতরে পানি কতটুক। আপনাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করবেন। দেখছেন পুরা রাস্তায় পানি আর পানি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন একটি কুকুর আসতেছে আসলে। আর এটা হলো মাদ্রাসা আমিনুল উলুম কাদেরিয়া আহমদিয়া মাদ্রাসা। এটা এই মাদ্রাসার সামনে এই ফানি আপনারা দেখতেছেন। এ ২০২৫ সালের যে আপডেটটি আপনারা এখন দেখতেছেন, এটা এই রাস্তা এ পর্যন্ত এই প্রথমে আপডেট আপনারা দেখতেছেন। এটা এনায়েত ভূইয়া বাজার থেকে যে পশ্চিমে যে রোডটি আছে, এই রোডের আপডেট। পুরা রাস্তা পানি আর পানি, এখান থেকে গাড়ি চলাচল বন্ধ। তো যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। দেখতেছেন।
ইয়া গো ভাই, রিক্সা নাই? আছি আলহামদুলিল্লাহ। রিক্সা নাই? রিক্সা তো আসতেছে না, এটা তো আসবো না। হ্যাঁ, আহা, এটা কষ্ট, কষ্ট, কষ্ট। আপনারা দেখতেছেন, যারা বাজার নিয়ে বাড়িতে আসতেছে, হাতে করে নেওয়া লাগবে এবং জানেন তো এদিকে রিক্সা এবং সিএনজি চলবে না, পানি অনেক বেশি। কি অবস্থা, ভালো আছেন? পানি উঠছে নি বাড়িতে?
বাড়িতে বলতে খাড়া একদম দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা দেখতেছেন বাড়ি ঘরের ভিতরে পানি কতটুক। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত শেষ। আর আপনাদেরকে পরবর্তী আপডেট জানানো হবে, আপনারা কমেন্ট করবেন। ইয়া গো, পানি উঠছে নি?